জীবন যেখানে যেমন। আজকে আমি ভিডিও শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি এই যে জীবন, যে আমাদের উচিত সবসময় উপরের দিকে না তাকিয়ে নিচের দিকে তাকানো। এই অসহায় মানুষগুলো এখন রাত বাজে প্রায় দশটার মতো, এত রাতে এই যে কাজ করছে। তা আমার আপু ভাইয়ারা, এই দৃশ্যটি দেখে আমার খুবই কষ্ট লাগলো এবং আমি চিন্তা করলাম বাস্তবতা যে বড়ই কঠিন, সেটা বাহিরে না বের হলে হয়তো ভালোভাবে উপলব্ধি করা যায় না। তো জীবন সত্যি বড়ই কঠিন, আর একটু ভালোভাবে বাঁচার জন্য আমরা কত কী না করে থাকি। আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি, আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ। আর আমি আশা করব আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার আপু ভাইয়ারা, এতক্ষণ দেখতে পেলেন একটি সাজানো গুছানো হোটেলের কিছু দৃশ্য। এই হোটেলটি আমাদের হোটেলের পাশের হোটেল, তো সেখানে একটু আমরা ঘুরে আসলাম, আর তার সঙ্গে সেখানে কিছু প্রোগ্রাম হচ্ছিল, সেটাও অল্প একটু আমি ভিডিও করেছি। তারপর চলে আসলাম আমার আসল জায়গায়, সেটা হলো বিচে। সন্ধ্যার পর বিচে কত যে মজা, সেই বিচটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তা এখন এই যে শেয়ার করছি, আমরা যে হোটেলে ছিলাম, হোটেল তাজওয়ার প্যালেসের রিসেপশন সেন্টার। রিসেপশনটা খুবই সুন্দর, এখানে বসার মতো সুন্দর জায়গা আছে এবং পরিবেশটাও অনেক সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ অনেক খোলামেলা, অনেকগুলো সোফা দেওয়া, আর পুরা রিসেপশনটা কাঁচ দিয়ে ঘেরা, আর কাচের তৈরির জন্য বাহির থেকে এটাকে অনেক সুন্দর দেখা যায়। তাই আমিও একটু ভিডিও করে নিলাম আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করার জন্য। তো এ পর্যায়ে আমার প্রিয় আপু ও ভাইয়ার কাছে আমার সেই পুরনো একটি আবদার, আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটি লাইক পারবে আমার ভিডিওটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে।
আর যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর আমার যেসব আপু ভাইয়ারা এই কাজটি অলরেডি করে নিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন আবার চলে এসেছি বিচে। বিশ্বাস করুন, এই জায়গায় এসে আমার সর্বোচ্চ বেশি ভালো লেগেছে এই বিচ। সমুদ্রের পানি আর এই পানির ঢেউ আমাকে মুগ্ধ করেছে। এই ঢেউয়ের মতো অশান্ত হয়ে উঠেছে আমার হৃদয়। তো আমার একটি প্রশ্ন, আমরা জানি পানির অপর নাম জীবন, অথচ দেখুন এখানে কত পানি, সমুদ্র ভরা অথই পানি, কিন্তু এই পানি কি পান করা যায়? না, কখনো পান করা যায় না, কারণ সমুদ্রের পানি হচ্ছে লবণাক্ত নোনা পানি। তাহলে দেখুন পানি আছে অথচ তৃষ্ণার্ত পথিক পান করতে পারবে না। এই হলো পার্থক্যটা। আমার অত জানা নেই, তবুও এই সমুদ্র দেখে হঠাৎ করেই মনে হলো মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের পৃথিবীটা এমন করেই সৃষ্টি করেছেন যা কিছু এই নয়ন দিয়ে যদি না দেখি তাহলে বুঝতে পারবো না, আর এর সার্থকতাও আসবে না। তা এখন আমার আপু ভাইয়াদের সাথে আমি শেয়ার করছি। আর আমরা আজকে ঘুরতে যাচ্ছি কুয়াকাটার বিখ্যাত একটি স্থান যার নাম সুন্দরবন। আর সেই সুন্দরবনেই রয়েছে একটি পার্ক, আর পাশেই রয়েছে ফাতরার চর নামে একটি জায়গা। তা আমরা সেই স্থানগুলো ঘুরে দেখব আর সঙ্গে আমার আপু ভাইয়াদেরকেও ঘুরে দেখাবো। তো আমার আপু ভাইয়ারা দেখতেই পাচ্ছেন এটি একটি নৌকা। হ্যাঁ, নৌকায় করে যাচ্ছি, কিন্তু এই নৌকায় উঠতে গিয়ে বলতে পারেন রীতিমতো লঙ্কা কাণ্ড বাঁধিয়ে দিয়েছিলাম, কারণ পানি থেকে প্রায় অনেক দূরে এসে ছোট্ট একটি ডিঙি নৌকা, সেটাতেই আমাদের সবাইকে উঠতে হয়েছে। কারণ সমুদ্রের পানির জন্য নৌকাগুলো একদম কাছে যেতে পারেনি, তাই আমাদেরকে অনেকখানি ভিজে নৌকায় উঠতে হয়েছে। তারপর সেই নৌকার থেকে আমাদেরকে এই ট্রলারে নিয়ে আসা হয়েছে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। আর আমাদের গন্তব্য হলো আগে সুন্দরবন দেখব, ইকো পার্ক দেখব, তারপর ফাতরার চর। তো চলুন আমার সঙ্গে। তা আমার আপু ভাইয়ারা, আমি বলতে চাই, জীবনে যদি কখনো সুযোগ সময় দুটাই পান তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলার সৃষ্টি এইসব অপরূপ প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে আসবেন।
আমি মনে করি চোখের শান্তির চেয়ে মনের শান্তি দরকার। আর এখানে গেলে আপনি চোখের শান্তিও পাবেন, মনের শান্তিও পাবেন। আর এই যে দেখুন এই বনটি, হ্যাঁ এটা কিন্তু একদম সুন্দরবনের মতো একটি জায়গা, কারণ আমি সুন্দরবনেও ঘুরে এসেছি, সেখানেও এরকমই গাছপালা আছে ঠিক এরকম দেখতে। তাই এই জায়গাটার নামকরণও হয়েছে সুন্দরবন। তা আমার তো বেশ ভালো লেগেছে, প্রকৃতি দেখতে বরাবরই ভালো লাগে, কিন্তু এখানে যাওয়ার পর আরও ভালো লেগেছে। এখানে যদি কোনো কবি সাহিত্যিক যায়, তাদের মনের অবস্থা কেমন হবে ভাবতে পারেন? অনেকেই তো যায়, হয়তো আমার জানা নেই, কিন্তু আমার মতো একজন সাধারণ মানুষের মন যদি এই সমুদ্র, এই দ্বীপ ছুঁয়ে দিতে পারে, তাহলে যারা আসল প্রকৃতিপ্রেমী তাদের কি অবস্থা? প্রকৃতিপ্রেমীদের জন্য এটা হলো বেস্ট জায়গা। তা আমার আপু ভাইয়ারা, আমার ভিডিওটিতে আমি অনেক বকবক করি, অনেক কথা বলি। আমার এই কথা বলার মাঝে যদি কোনো ভুল হয়ে যায় তাহলে প্লিজ আমার ভুলটুকু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। তা আপনারা দেখতে থাকুন, আমি আজকে শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করছি প্রকৃতির সৌন্দর্য ভরা একটি জায়গা। আর এখন চলে এসেছি সেই ইকো পার্কে, সুন্দরবনের যে ইকো পার্ক সেটা ভেতরে ঢুকেই এরকম বিশাল একটি পুকুর আছে, আর পুকুর পাড়ের চারপাশে আছে নারকেল গাছ, অপরূপ সৌন্দর্যে ঘেরা। কিন্তু দুঃখের বিষয়, এটা দেখাশোনার অভাবে দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে পাশে দেখছেন বিল্ডিংটা, এটা দেখুন কি অবহেলায় পড়ে আছে, এর কোনো ব্যবস্থাই বোধহয় কেউ করে না। অথচ এখানে প্রতিদিন শত শত পর্যটক দেখতে যায়। আর এই গাছগুলো, এর কথা নাই বা বললাম, এত সুন্দর। আর এখানে ছিল একটি পার্কের, যেহেতু এটা পার্ক, পার্কের মতো তাই বসার জায়গা, অনেক সুন্দর বসার জায়গা। তারপরে এই দেখুন এই গাছটি, এই গাছটি কিন্তু উপড়ে গিয়েছে, এর শিকড় আর এই গাছটা যে কেটে নিয়েছে। আমি খুব কাছের থেকে এই গাছটি ভিডিও করার চেষ্টা করেছি, কারণ আমার খুবই কৌতূহল হয়েছে এরকম একটি জিনিস দেখে। তবে ভয়ও কিন্তু পাচ্ছিলাম, মনে মনে ভাবছিলাম যদি এখান থেকে একটি সাপ বের হয়ে আসে, কারণ আমি সাপ দেখলে খুব ভয় পাই, বলতে পারেন ভীষণ ভীষণ ভয় পাই। তা এখন আশেপাশের দৃশ্য দেখাচ্ছি, আর আপনাদের সাথে খুবই ইম্পর্ট্যান্ট একটি জিনিস শেয়ার করব, আপনারা দেখতে থাকুন তাহলেই জানতে পারবেন।
আর সেই পুকুরের ঘাট বাঁধানোটাও আছে এই পাশে। আর দেখুন এই ঘরটিরও কি অবস্থা, মানে কোনো জিনিসেরই ভালো দশা নেই, সব জিনিসেরই বেহাল দশা। আর এই যে পুকুর ঘাটটা, পুকুর ঘাটটা প্রায় ঠিকই আছে, এটা এখনও কিছু হয়নি, ভালোভাবেই আছে। এখন আস্তে আস্তে আমরা চলে যাব ভিতরের দিকে। আর ভিতরের দিকেই আছে ফাতরার চর, যেখান থেকে আপনারা সূর্যোদয় সূর্য অস্ত দুটোই দেখতে পারবেন। তা এখন যাত্রা শুরু করছি ফাতরার চরের উদ্দেশ্যে। আর এখানে যাওয়ার জন্য ব্যবহার করতে হবে আমাদের এই সিঁড়ি। আর এই সিঁড়ি দিয়েই মূলত চলে যেতে হবে। আর এই সিঁড়ি দিয়ে যে যাব, এটা বলতে পারেন একটি ব্রিজ টাইপের, কারণ নিচ দিয়ে যেহেতু ক্যানেল টাইপের করা পানি যাওয়ার জন্য, তা আমরা বলতেই পারি এটাকে ব্রিজ। তো যাচ্ছি, আশেপাশের গাছগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি, কারণ বনের গাছ তো আর আমরা সচরাচর দেখতে পাই না, তাই একটু তুলে নিয়ে আসলাম। যদি আমার প্রিয় আপু ও ভাইয়াদের একটু ভালো লাগে এই আশায়, তা আমার আপু ভাইয়ারা অবশ্যই মনে করি একটি লাইক দিয়ে দিবেন, কারণ আমার ভিডিওতে যতটুকু ভিউ হয় তার এক তৃতীয়াংশ লাইক পড়ে না। আমার উদার বড় মনের আপু ভাইয়ারা যদি একটি লাইক দিয়ে দেন তাহলে আমি খুবই খুশি হব, কারণ একটি ভিডিও করতে অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়। আমরা যারা এই প্ল্যাটফর্মে আছি আমরা খুব ভালোভাবেই জানি। আর আমি যেহেতু নতুন, আমি বাইরে ভিডিও করতে গেলে সবাই এমন অবাক দৃষ্টিতে দেখে, বলতে পারেন একরকম অস্বস্তিতে পড়ে যায়। তবুও চেষ্টা করছি, যেহেতু এটা আমার একটি জব, আমাকে করতেই হবে, তাই এত চেষ্টা করা। কারণ আমি বিশ্বাস করি আমি যদি কোনো অফিসিয়াল কাজ করতাম অবশ্যই আমার বসরা আমাকে ছাড় দিত না, আমি যে কাজটা পছন্দ করি না তারা আমাকে সেটাও করাতো। কারণ তারা আমাকে বলতো তুমি যদি নাই পারবে তাহলে কেন তুমি চাকরিতে জয়েন করেছো। তো এটা আমার জন্য কোনো অংশে চাকরির থেকে কম নয়, বরং আমি মনে করব এটা চাকরির থেকে আরও বেশি। আমার মতো নারীর জন্য ঘরে বসে যদি জীবনে সফলতা পাওয়ার মতো কোনো জায়গা থাকে তাহলে আমি মনে করব সেটা হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্ম। আর আমি এই প্ল্যাটফর্মের প্রত্যেকটা কলাকৌশলী, কর্তৃপক্ষ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ভিডিওর মাধ্যমে। আর এখন দেখাচ্ছে এই দেখুন একটি গর্ত। আমি তো ফার্স্টে ভেবেছিলাম এটা হয়তো ওই যে হিন্দি সিরিয়ালে দেখায় যে সাপের গর্ত থাকে সেই পঞ্চমী টাইপের, ওইটা ভেবেছি আমি। ওটা ভেবে আরও ক্লোজ করে একটু ভিডিও করেছি আর নিজেই হেসেছি যে আমার তো মনে হয় মাথায় সমস্যা হয়ে গিয়েছে। তারপর ধীরে ধীরে চলে আসলাম আমরা ফাতরার চরে। জি, এটাই হলো সেই ফাতরার চর।
আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু দুঃখের বিষয় এখানে অনেক গাছ এভাবে কেটে কেটে রেখে দেওয়া হয়েছে। জানি না কেন, কিন্তু এভাবেই এগুলো এখানে ফেলে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু একটু রিস্কের বিষয় আছে, আপনারা হাঁটার সময় অবশ্যই লক্ষ্য করবেন গাছের শিকড়গুলো বের হয়ে আছে বা শ্বাসমূল যেটা বলি সেটা কিন্তু বের হয়ে আছে। আর এই সেই চর, এখান থেকে সূর্য অস্ত সূর্য উদয় দুইটাই দেখা যায়। অপরূপ সুন্দর এই চর, খুবই ভালো লেগেছে আমার কাছে। আর দূরে যাচ্ছে দেখুন এই যে নৌকোগুলো, আমি একটু জুম করছি আপনাদের দেখানোর জন্য। দেখুন কত ভালো লাগছে, তাই না? তা আমার আপু ভাইয়ারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক আনন্দ দেয়। আপনারা যদি আমার ভুলও ধরেন, আমাকে সংশোধন হওয়ার একটি চেষ্টা করতে দিবেন, আমি যাতে নিজেকে সংশোধন করে আবার আপনাদের মনের মতো হয়ে ফিরে আসতে পারি, সেই সুযোগটা অবশ্যই আমাকে দিবেন। তা এখন আবার আপনাদের এই ভিডিও সংক্রান্ত কথাবার্তায় ফিরে যাই আপনাদের সঙ্গে। তো এই গাছগাছালি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পেরে বিশ্বাস করুন খুবই আনন্দিত হচ্ছি, কারণ এটিই ছিল আমার ঘুরতে যাওয়ার লাস্ট ভিডিও, আর কোনো ভিডিও নেই, তাই শেষটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখুন গাছের নিচে শিকড়গুলো, এগুলো কি সুন্দর না? আমার তো দেখতে খুবই ভালো লেগেছে। আমি এই জন্য এগুলো নিখুঁতভাবে আপনাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি। এখন এখান থেকে আমরা রওনা হয়ে যাব, কারণ রাত হয়ে যাবে, সন্ধ্যা যেহেতু হওয়ার দিকে, আর এখনকার তো দিন সময় ভালো না, একটু ভয়ও লাগে যেহেতু অপরিচিত জায়গায় গিয়েছি। তাই এখন আমরা সবাই বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়ছি সেই নদী সাগরের জায়গা দিয়ে, পানির মধ্যে দিয়ে, আর আপনাদেরকেও দেখাতে দেখাতে নিয়ে যাব। তো পড়ন্ত বিকালে এখন সূর্য ডুবে যাবে, এই সময়ের একটুখানি আকাশের চিত্র ধারণ করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখন এখান থেকে আমরা চলে এসেছি আর উঠে পড়েছি আমাদের সেই ট্রলারে। ট্রলার যাচ্ছে, আর ট্রলারের অপোজিটে যে ট্রলারগুলো ছিল আমি সেগুলোরও অল্প একটু ভিডিও করে নিলাম, কারণ আমার কাছে খুবই ভালো লাগলো তাই। তা এখন ওখানকার বেড়ানো শেষ, বাসায় চলে এসেছি। এটা পরদিনকার ভিডিও। তো পরদিন সকালে আমি কি কি এনেছি সেটাই এখন এখানে টেবিলে রেখে দিচ্ছি। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব যে আমি কি কি শপিং করেছি।
এখন এগুলো বাহির করে রাখছি। তো এতক্ষণ আমার আপু ভাইয়ারা যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার বকবকানি এবং আমার এই ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।